আজকে অনেক বাজার করা হয়েছে। এখন আমি শুধু ইলিশ মাছটাই দেখাচ্ছি। এখানে হচ্ছে বড় একটা ইলিশ মাছ কেনা হয়েছে। এখন আমরা সবাই অনেক বড় বড় মাছ খেতে পারবো। মাছটা পড়েছে হচ্ছে 1510 টাকা। এক কেজির একটু কম আছে, কারণ আমরা ডিম সহ মাছ কিনি নাই। ডিম সহ মাছ যদি কিনতে চাই তাহলে একটু বেশি পড়বে, আর ডিমআলা মাছ তো ভালো লাগে না, সেজন্য 1510 টাকা পড়েছে। আর এখন আল্লাহ জানে, ভালো বলতে পারবে এটা কাটার পর আদৌ ডিম আছে কি না। ডিম থাকলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি এই মাছটা রান্না করব। এটা হচ্ছে মিরকা নলা, অনেক বড় একটা মাছ কেনা হয়েছে। আর এটার মধ্যে কিন্তু ডিমও পড়ে গেছে। ডিমআলা মাছ কিনতে চাই নাই, তারপরও ডিম পড়ে গেছে। আর এখানে হচ্ছে বড় একটা রুই মাছ। রুই মাছ আগে আমি নিজে কাটতাম বড় বড় মাছ, এখন আমি আর বড় মাছ কাটি না, সব মাছই কেটে নিয়ে আসা হয়, ছোটগুলো আমি কাটি। এখন রান্না করতে চলে যাব। এই ছিল আজকে বাজার। আর মাছটার মধ্যে ডিম হবে কি না আমরা আসলে বলতে পারছি না, অনেক বড় মাশাআল্লাহ। তো আজকে ওয়েদারটা হচ্ছে একেবারে যেটাকে বলে ডাল খিচুড়ি। ডাল খিচুড়ি বললেও ভুল কথা, ওয়েদারের কোনো সুন্দর অবস্থা নাই। আসে বৃষ্টি একবার, আবার বৃষ্টি চলে যায়, আবার ফোঁটা ফোঁটা হয়, আবার ঝুম বৃষ্টি যেটাকে বলে সেই বৃষ্টি হয়। গাছগুলা একবার শুকিয়ে যায়, আবার বৃষ্টিতে একবারে ভিজে যায়, এই অবস্থা। আমার প্রত্যেকটা গাছ কিন্তু বৃষ্টিতে একবারে পানি বেশি খেয়ে ফেলেছে, তারা বেশি খেতে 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 মোটা হয়ে গেছে। এটা অ্যালোভেরা গাছ কিন্তু আমার তিনটা মোট, এখানে হচ্ছে একটা গাছটা এই যে বৃষ্টি বেশি পানি লাগাতে কি অবস্থা হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন অবশ্য বৃষ্টি নাই, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি হচ্ছে রহস্যময় পুডিং কেক তৈরি করব। তুলতুলে নরম নরম একবারে হবে। আমি পুরা পুডিংয়ের বেটারটা তৈরি করে ফেলেছি। এটা হবে হচ্ছে পুডিং কেক। পুডিংও বলতে পারবেন, কেকও পুডিং বলতে পারবেন, পুডিং কেক। আর সাথে কিন্তু আমি ক্যারামেল দেব। রহস্যময় হচ্ছে পুডিং কেক। ক্যারামেল কিন্তু কেউ দেয় না, আমি আজকে ক্যারামেল দিয়ে এই পুডিং কেকটা তৈরি করব। সবাই কিন্তু সাথেই থাকবেন আমার শেষ পর্যন্ত যে কেমন হয়।
সম্পূর্ণ বেটারটা দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব। তারপরে আমি হচ্ছে পানিতে এই কেকটা বানাবো, কেক পুডিংটা বানাবো। তো পুরো ভিডিওর সাথে কিন্তু থাকবেন আপনারা। সবগুলা দেওয়া হয়ে গেছে, এখন আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। যতগুলা ছিল সবগুলা আমি চামচ দিয়ে ভালো করে কেচে কেচে সবগুলা দিয়ে দিয়েছি, মানে একটুও নাই। এখন আমি রেস্টে রেখে দেবো, ঢাকনা দিয়ে রেস্টে রেখে তারপর এটা বানিয়ে ফেলবো। এই তো কেক পুডিং সম্পূর্ণ হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, মোল্ড আউট করে ফেললাম। দেখা যাক অবশিষ্টে কি হয়, সবাই দেখতে থাকুন। এই তো এই অবস্থা কেক পুডিং। যারা যারা এই কেক পুডিং খাবে বাসায় চলে আসবে, একবারে সফট। আজকে এই পর্যন্ত, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.